অভ্র ভাই, আর হাঁটতে পারছি না, ভীষণ তেষ্টা পেয়েছে। বাট ভীষণ তেষ্টা পেয়েছে তোর? দাঁড়া, এক্ষুনি পানি নিয়ে আসছি তোর জন্য। তুই এইখানে একটু বস, আমি পানির ব্যবস্থা করছি। খুশির গাল ছুঁয়ে কথা বলল অভ্র। তারপর একটু দূরে এগিয়ে গেল। পাশেই একটা ঝর্ণা দেখা যাচ্ছিল। অভ্র একটা পাতায় পানি নিয়ে এলো খুশির জন্য। খুশি পানি চট করে শেষ করলো। পানিটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে খুশির গায়ে স্বস্তিত্ব অনুভব ছাড়িয়ে পড়ল, যেন বহু বছরের তেষ্টিত্ব মনে হচ্ছিল মেয়েটাকে। রাফিদ একটু আগে খাবারের খোঁজে বেরোলো, যদিও আশেপাশে কোনো ফল গাছের পাওয়া যায় না। সে মিনিট 10 পর ফিরবে বলে গেল। বর্তমানে শীতের হাওয়ায় বাইছে চারপাশে হালকা শীতের নরম স্পর্শ আর সঙ্গে কুয়াশাচ্ছন্ন জঙ্গল। অভ্রর ফোনে কল আসতেই সে দ্রুত একপাশে ঝুঁকে বলল, এতক্ষণ লাগে? তখন অপর পাশ থেকে কেউ উত্তর দিল, স্যার আর 10 মিনিট। তখন ঠাস করে কলটা কেটে দিল অভ্র। পেছনের দৃষ্টি পড়তেই লক্ষ্য করলো খুশি ঠান্ডা কাঁপছে। খুশিকে কাঁপতে দেখে একপাশে কিছু পাতা জড়ো করে আগুন ধরালো সে। এবার ভালো লাগছে তোর প্যারাট বার্ড? খুশি হালকা মাথা নাড়ায়। তারপর অভ্র গিয়ে বসলো বিপরীত পাশে। খুশি গা এখনো হালকা কাঁপছে, হালকা জোড়া হাওয়ায় পাতা এলোমেলো হয়ে উপড়ে উঠছে। খুশি সেই দিকে তাকিয়ে মিটমিটি হাসছে। অভ্র সেটা লক্ষ্য করে গাছ থেকে একটা ফুল ছিঁড়ে খুশির পাশে গিয়ে বসলো। সেটাকে দেখেই খুশি তাকালো তার দিকে। অভ্র ফুলটি খুশির সামনে রাখলেই সে হাত বাড়িয়ে নিতে চাইলে অভ্র হাত সরিয়ে ফেলে। খুশির লাজুকে মাথা নুইয়ে ফেললে অভ্র আবারও তার সামনে ফুলটি রাখে। খুশি ধরার আগেই সে আবারও হাতটি সরিয়ে ফেলে। এইবার খুশির চোখ মুখ কুঁচকে অন্যদিকে তাকায়। অভ্র তখন চট করে খুশির চুলগুলো ফুলটি গুঁজে দেয়। তারপর ধীরে ধীরে খুশির থুতনি ধরে তার দিকে তাক করে। খুশির লাজুক দৃষ্টি নুইয়ে ফেলে। তখন আকাশ জুড়ে বিকট বজ্র গর্জন হতেই খুশি ভয়ে অভ্রকে জড়িয়ে ধরে। অভ্র দুষ্টু হেসে খুশির কানের নিকটে ফিসফিসিয়ে বলে, এখন যদি কিছু একটা হয়ে যায় প্যারাটবার, সামলাতে পারবি নিজেকে? মুহূর্তেই অভ্রকে ছেড়ে কিছুটা দূরে সরে বসে খুশি। অভ্রর ঠোঁটে দুষ্টু হাসি রেখে আবারও কিছুটা দূরত্ব বজায় রেখে বসে। রাত প্রায় 8:30, আর 1.5 ঘন্টা বাকি রূপকথার বিয়ে। খুশিকে লাজুক হয়ে অন্যদিকে তাকিয়ে থাকতে দেখে অভ্র তার হাতের মুঠো নিয়ে আলতো একটা চুম্মু এঁকে দিয়ে বলে, আমি মেঘ হয়ে ধারা দিতে চাই তোমার গগনে, বৃষ্টি হয়ে ঝরে পড়তে চাই তোমার যন্ত্রণার ঘরায় ভূমিতে, শস্য হয়ে পড়তে চাই তোমার হৃদয়ের ঘরা জমিতে। তুই পারবি তো আমায় ভালোবাসা দিতে, স্বপ্ন ভরে তোর দু হাতের কোমল অস্ত্রয়ে অন্ধকারের জল শেষ আলোর মতো আগলে রাখতে? খুশির মাথা তুলে তাকায়। অভ্র গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে তার পানে, যেন কিছু শোনার ক্ষণক্ষণিতে করছে সে। খুশির ঠোঁট জুড়ে অনবরত কাঁপছে। অভ্র খুশির দুগালে হাত রেখে বলল, কি হয়েছে, ভালোবাসবি আমায়? চোখের কোণে হালকা সিল্ক জল ধারা দিল খুশির। এক সিদ্ধ হাসি টেনে নত আখিদয় তাক করে অভ্রর পানে। এক সিদ্ধ হাসি টেনে নত আখি দত্ত তাক করে অভ্রর পানে। তোর এই ভালোবাসা কতক্ষণ থাকবে আমার জন্য? খুশি কোমল সিদ্ধ সুরে বলে, তা বলতে পারি না, তবে আবাহিয়া চৌধুরী খুশি শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি। সত্যি ভালোবাসবি প্যারাটবার? সন্দেহ আছে? যাকে প্রতিটা পালকে স্মরণ করি, যার উপস্থিত টের পাই প্রতিটা নিঃশ্বাসে, যার ভালোবাসা পাওয়ার অনাকাঙ্ক্ষিত চেষ্টায় আহা হা করে।
আতৃপ্ত আকাঙ্ক্ষার সুরে, যার ভালোবাসা পাওয়ার আশায় ক্ষণ খুনিয়ে করে কাটাই দিনরাত, যাকে চন্দ্র ডোবার আগেই খুঁজে বেড়াই, যাকে সামনে দেখলে শরীরের রোমকূপগুলো দাঁড়িয়ে যায়, তাকে কি করে ভালো না বেসে থাকা যায় বলুন আপনি? পূর্ব হতে পশ্চিম ভূমিখণ্ডে বইছে শীতল হাওয়া, শ শ শব্দে হানা দিচ্ছে আজ প্রবল ঝড়ের সংকেত। অভ্র তার হাত বাড়ায় খুশির দিকে। খুশি লাজুক হেসে রাখলো তার হাত অভ্রর হাতে। খুশির কোমল হাতের স্পর্শ পেয়ে দৃষ্টি জোড়ো তার দিকে তাক করে নেশামাখা কণ্ঠে গান ধরল অভ্র। গান শেষে এক পর্যায়ে দুজনই একে অপরের নিকট আবিষ্কার করল। চোখ জোড়ো বন্ধ করে আছে খুশি, ওষ্ঠদ্বয় মৃদু কাঁপছে তার। তা লক্ষ্য করে ঠোঁটে দুষ্ট হাসি এঁটে এগোতে যাবে অভ্র, অমনি পেছন থেকে ডাক ভেসে আসে, দোস্ত গাড়ি এসে গেছে। ততক্ষণে ছিটকে দূরে সরে যায় খুশি। অভ্র দাঁতে দাঁত চেপে মিনমিন করে বলে, শালা এক্ষুনি আসতে হলো তোর, অন্তত আর 5টা মিনিট পরে আসতেও পারতি। কিছু বললি দোস্ত? কিছু না, গাড়িতে গিয়ে বস, আমরা আসছি। রাফিদ আগে আগে চলে গেল। অভ্র খুশির হাতে মুঠো ধরে রাফিদের পেছনে হাঁটা ধরল। হাঁটতে হাঁটতে খুশি মৃদু আ করে উঠল। অভ্র সঙ্গে সঙ্গে পিছন ফিরে তাকালো। কি হয়েছে বাট তোর? কিছু না অভ্র ভাই, চলুন তাড়াতাড়ি বের হতে হবে এই জঙ্গল থেকে। অভ্র চট করে খুশির সামনে বসে পড়ে। তার পায়ে হাত রেখে ঘুরিয়ে পরীক্ষা করলো, সাইডে কিছু একটা কেটে গিয়েছে, রক্ত টপটপ ঝরছে। এতক্ষণে লক্ষ্য না করলেও এবার ব্যাপারটা লক্ষ্য করলো অভ্র। অভ্র চট করে পকেট থেকে রুমালটা বের করে কেটে থাকা স্থানে বেঁধে দিল। তারপর খুশিকে কোলে তুলে সামনের দিকে হাঁটতে লাগলো। একটু দূরে অন্ধকারের ফাঁকে গেলে দেখা গেল গাড়িটা। ধীরে ধীরে এগিয়ে গিয়ে গাড়ির কাছে পৌঁছাতে খুশি অভ্র কোল থেকে নামার চেষ্টা করলো। নামতে দিতে খুশি হতবিম্ব চোখে গাড়িটার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, এই গাড়িটা কার অভ্র ভাই? এটা তো আমাদের চৌধুরী মহলের গাড়ি নয়। অভ্র দরজা খুলতে খুলতে শান্ত গলায় বলল, এটা না জানলেও চলবে বার্ট, এখন গাড়িতে ওঠ। বলুন না গাড়িতে ওঠ। এবার আর অভ্রর দিকে কোনো রকম প্রশ্ন না ছুড়ে নিঃশব্দে দ্রুত গাড়িতে উঠে বসলো খুশি। খুশিকে বেল্ট বেঁধে দিয়ে অভ্র সে নিজেও বাঁধলো। অভ্র ভাই, রাত হয়ে যাচ্ছে, দ্রুত চলুন। ব্যাকসিট থেকে রাফিদও বলল, হ্যাঁ দোস্ত, হাতেও আর 1.5 ঘন্টা সময়, আমাদের দ্রুত পৌঁছাতে হবে। সে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, খিদায় পেটে ছুঁচু করছে। অভ্র ঘড়ির দিকে তাকিয়ে দ্রুত গাড়ি স্টার্ট দিল। কিছুক্ষণ গাড়ির ভেতরে নিস্তব্ধতা আর বাইরের জঙ্গলে অন্ধকার, দুটোই এক হয়ে যেন আরো ভারী হয়ে উঠল চারপাশটা। হঠাৎই রাফিদ বলে উঠল, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এখনো এই জঙ্গলের খপ্পরে পড়ি নাই। হ্যাঁ রাফিদ ভাই, আমিও তো ভয় পেয়েছিলাম। তখন রাফিদ জিজ্ঞেস করে, আচ্ছা খুশি বলো তো, তুমি জঙ্গলের ভেতরে চলে গেলে কিভাবে? আর তুমি নদীর পাড়েই বা কি করছিলে? তুমি তো আমাদের সঙ্গে পিক তুলতেছে তাই না? খুশি এক পালক অভ্রর দিকে তাকিয়ে নীরবে ঢুক গিলল। এখন যদি সত্যিটাই বলে, বাড়িতে গেলে দুগা লাগবে অভ্র ভাই। ফুল কি মহলে কম আছে? চৌধুরী মহলের বাগানে হাজারো ফুল গাছ। তাছাড়াও এমনি বললেও অভ্র তাকে ফুল কিনে দিত।
এমনি শাসন করলেও কিছু একটা আবদার করলে সেটা সবার আগে পূরণ করে অভ্র। কি হলো খুশি? খুশি মিকি হেসে বলল, না মানে আসলে রাফিদ ভাই একটু সিরিয়াস কেস হয়ে গিয়েছিল, আমি না একটু ইয়ে করতে গিয়েছিলাম। ইয়ে মানে? মানে হলো এক। রাফিদ মাথায় পেছনে হাত দিয়ে চুলকাতেই মানে বুঝতে চেষ্টা করলো খুশির কথা। ও বুঝতে পেরেছি, তোমার ওয়াশরুম ইয়ে পেয়েছিল তাই না খুশি? খুশি কিছু বলার আগে অভ্র ড্রাইভিংয়ে মনোযোগ রেখে বলে ওঠে, যেখানে সেখানে এই ইয়ে পেয়ে যায়, বাড়ি থেকে সেরে আসতে পারিস না? আরে আমি জানি না কি, এইগুলো হলো অ্যাক্সিডেন্ট, আর অ্যাক্সিডেন্ট বলে শুনে আসে না, হঠাৎই হয়। হয়েছে পণ্ডিতি, এবার সোজা হয়ে বসেন। অভ্র কথার মধ্যেই খুশি লক্ষ্য করলো সে বামে না যেয়ে ডান দিকের রাস্তা ধরলো। অভ্র বেশ খুশি হলো, যাক অবশেষে জঙ্গলের রাস্তায় অতিক্রম করা গেল, আর বেঁচে থাকলেও বাপের জন্মে জীবনও জঙ্গলে যাবে না। অভ্র ভাই, এটা কোথায় যাচ্ছেন? আমাদের বাড়ির রাস্তা তো বামে, শহরের দিকে না গিয়ে অন্যদিকে যাচ্ছেন কেন? চুপ করে বস। আম্মু, মেজো আম্মুর কি হয়েছে? নাজনীন রূপকথার কথায় কোনো উত্তর দিতে পারলেন না। মেয়েটার আজ বিয়ে, এখন যদি এইসব খবর শুনে তাহলে ভীষণই চিন্তায় থাকবে মেয়েটা। নাজনীন গভীরে একটা দীর্ঘ নিঃশ্বাস চাপা রেখে রূপকথার মুখ থেকে চোখ সরিয়ে নিল। তার চোখের নিচে লুকানো অস্থিরতা নিয়ে চুপ করে থাকলো সে। রূপকথা গিয়ে বসলো মরিয়ম বেগমের পাশে। নাফিসা আর তুলি তার মাথার কাছে বসে আছে। রূপকথাকে অস্থির হতে দেখে নাফিসা বলল, আপু আন্টির একটু প্রেশারে চাপ দিয়েছে, স্যালাইন চলছে, উনি একটু রেস্ট করলেই ঠিক হয়ে যাবে। মেজো আম্মুরও অবস্থা হলো কি করে? উনি তো সুস্থ সবলই ছিলেন তাই না? তখন তুলি তাকে সবটা জানালো। রৌদ্র, কোথায় যাচ্ছ তুমি? আরে পাগল হয়ে গেলে নাকি? আমাকে ছাড়ুন ইরফান ভাই, খুশি একা পড়ে আছে ওই জঙ্গলে, আপনাদের পৌঁছে দিলাম, প্লিজ এবার আমাকে যেতে দিন। আরে অভ্রের সাথে আছে, কিচ্ছুই হবে না। আমার দীর্ঘ বিশ্বাসও খুশিকে নিয়ে ফিরবে। আমি আমার বন্ধুকে ভালো করেই চিনি, ছোট থেকে ওই যেই উদ্দেশ্যে যাত্রা ধরে সেই উদ্দেশ্য পূরণ হওয়া অবধি সে ফিরে না। ভাই খুশির অবস্থা ভালো নয়, মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে আছে। যদি বলে খুশি একদমই টিলাটাক আছে, মানে?